দেখেন, বাংলা বর্ণমালায় মাত্রাহীন বর্ণ কতটি? দেখেন একদম বেসিক প্রশ্ন কিন্তু, বাংলা বর্ণমালায় মাত্রাহীন বর্ণ কতটি? আপনি যদি না পড়েন এর উত্তর কিন্তু দিতে পারবেন না। যদিও প্রশ্ন আপনার কাছে সহজ মনে হচ্ছে, কিন্তু যে পড়বে না, যার পূর্ব থেকে ধারণা নাই, সে কিন্তু এই প্রশ্নের উত্তর দিতে পারবে না। মানে এখানে আপনার এক্সাক্ট সঠিক ধারণা থাকতে হবে, আন্দাজ করে ধারণা থাকলেও কিন্তু হবে না। তো এখানে যারা যুক্ত আছেন অনেকেই অবশ্যই উত্তর দিবেন যে বাংলায় মাত্রাহীন বর্ণ কতটি আছে। তো আমরা জানি যে বাংলা বর্ণমালায় 50টি বর্ণ আছে, তার মধ্যে স্বর আছে, এটা আমরা জানি, স্বর আছে 11, আর ব্যঞ্জন আছে কতটি? ব্যঞ্জন আছে 39। এখন কথা হচ্ছে এই 50টি বর্ণমালার মধ্যে পূর্ণ মাত্রা আছে কতটি? আমি একদম ভেঙে চুড়ে দিচ্ছি। পূর্ণ মাত্রা আছে আমরা জানি 32টি। আচ্ছা, অর্ধমাত্রা কতটি আছে? অর্ধমাত্রা আছে 8টি। এবং মাত্রাহীন বর্ণ কতটি আছে? মাত্রাহীন আছে 10টি। এটা আমরা সকলেই জানি, কিন্তু অনেকেই জানেন না পূর্ণমাত্রা যে 32টি বর্ণ আছে এর ভিতরে স্বর আছে কতটি? স্বর আছে 6টি বর্ণ। সেটি হচ্ছে কি স্বরে অ থেকে শুরু করে দীর্ঘ উ পর্যন্ত যে 6টি বর্ণ আছে, প্রথম 6টি। আর বাকি 26টি হচ্ছে কি পূর্ণমাত্রার স্বরবর্ণ হলো 6টি এবং ব্যঞ্জন হচ্ছে কি বাকি 26টা হচ্ছে ব্যঞ্জন। তাহলে ব্যঞ্জন হচ্ছে কতটি? 26টা বর্ণ। পূর্ণমাত্রা বর্ণ আছে কতটি? ব্যঞ্জন বর্ণে পূর্ণমাত্রা আছে 26টি বর্ণের। এখন দেখেন অর্ধমাত্রা, অর্ধমাত্রা স্বর আছে কতটি? স্বর আছে একটি, সেটা আমরা জানি, এই যে রি, এটা হলো অর্ধমাত্রা। আর বাকি যে 7টি আছে সেটি হলো কি ব্যঞ্জন হচ্ছে কি 7টি। সেগুলো কি কি আমরা যদি একটু সংক্ষেপে দেখি, সেটা হচ্ছে কি খ, গ, মূর্ধন্য ন, তারপর হচ্ছে কি থ, ধ, তারপর হচ্ছে কি প এবং তালব্য স। এই যে কয়েকটা বর্ণ আপনারা দেখতে পারতেছেন, 7টি ব্যঞ্জন বর্ণ, এগুলো হচ্ছে অর্ধমাত্রা। আর মাত্রাহীন যে বর্ণগুলো আছে, মাত্রাহীন বর্ণ আছে 10টি, এর ভিতরে স্বর আছে কতটি? স্বর আছে 4টি আমরা জানি। এখানে 6 আর 1 7 চলে গেছে, বাকি যে 4টি এ থেকে শুরু করে এ ওই ও ও পর্যন্ত যে 4টি আছে। আর ব্যঞ্জন আছে কতটি? ব্যঞ্জন আছে 6টি। সেই 6টি বর্ণ আমরা তো অনেকেই জানি, সেটা তো আমরা অনেকেই জানি, এই যে উ যেটা আছে, ইয় যেটা আছে, তারপর কি আছে বলেন তো দেখি, বিসর্গ, অনুস্বার, তারপর কি আছে বলেন, চন্দ্রবিন্দু, খণ্ডত, এই যে বর্ণগুলো আছে এগুলো হচ্ছে মাত্রাহীন বর্ণ। এগুলো হলো কি মাত্রাহীন বর্ণ, এগুলোতে কোনো মাত্রা নাই। তাহলে এই হিসেবটাও কিন্তু আপনাদের দেখে যেতে হবে যে কয়টি স্বর পূর্ণমাত্রায় কতটি স্বর আছে, ব্যঞ্জন কতটি পূর্ণমাত্রা, স্বর কতটি অর্ধমাত্রা, ব্যঞ্জন কতটি অর্ধমাত্রা, মাত্রাহীনে আছে কতটি স্বর আছে, তারপর ব্যঞ্জন আছে কতটি, এভাবে বিশ্লেষণ করে আপনারা পড়ে যাবেন। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। তাহলে এখানে 6টি এবং 7টি 13টি, তাহলে 39টি বর্ণ থেকে এই 13টি বাদ দিলে বাকি যে 26টি বর্ণ থাকে সেটা হচ্ছে পূর্ণমাত্রা ব্যঞ্জন বর্ণের ক্ষেত্রে। তাহলে আজকে সঠিক উত্তর কি হবে? 10টি হবে। এরপর হচ্ছে আমরা বাকিগুলো দেখব। ভাষার মূল উপাদান কি? উত্তর করবেন, ভাষার মূল উপাদান কি? এখানে দেখেন 4টি আছে, বর্ণ, বাক্য, শব্দ এবং ধ্বনি। কোনটি হবে ভাষার মূল উপাদান? ভাষার মূল উপাদান, এই যে উপাদান কি হবে? বর্ণ, বাক্য, শব্দ নাকি ধ্বনি?
উপাদানের কথা যদি আমরা বলে থাকি, উপাদান বলতে কি বোঝায়? এখানে আমরা ধরে নিব, ভাবার্থ হিসেবে ধরে নিব উপাদান মানে হচ্ছে ক্ষুদ্র বিষয়। উপাদান মানে হচ্ছে কি ক্ষুদ্রতম, যেগুলো ক্ষুদ্রতম বা ছোট, একদম ক্ষুদ্রতম বিষয়কে আমরা উপাদান হিসেবে ধরে নিলাম, মানে এটাকে আমরা রূপক অর্থে ধরে নিলাম। এখন দেখেন ভাষা, বাক্য, এরপর হলো শব্দ, এই তিনটারই মূল উপকরণ মনে রাখবেন। মূল কি, সরি, মূল উপাদান। মূল উপাদান কি? এই তিনটা জিনিসেরই মূল উপাদান হচ্ছে ধ্বনি অথবা বর্ণ। কিন্তু ধ্বনিও হবে, বর্ণও হবে। তো পরীক্ষায় যদি ধ্বনি এবং বর্ণ দুটাই থাকে তাহলে অগ্রাধিকার পাবে কোনটি? অগ্রাধিকার পাবে ধ্বনি, মনে রাখবেন। তাহলে ভাষার মূল উপাদান হচ্ছে কি ধ্বনি বা বর্ণ, বাক্যেরও মূল উপাদান ধ্বনি বা বর্ণ, শব্দেরও মূল উপাদান হচ্ছে কি ধ্বনি বা বর্ণ। তিনটারই মূল উপাদান হচ্ছে কি ধ্বনি বা বর্ণ, এটা মনে রাখবেন। কিন্তু উপকরণের ক্ষেত্রে ভিন্ন আছে। উপকরণ বলতে ভাষার উপকরণ কি হচ্ছে বাক্য, তাই না? বাক্যের উপকরণ শব্দ, শব্দের উপকরণ হচ্ছে ধ্বনি বা বর্ণ। শব্দের উপকরণ এবং উপাদান তিনটা একই, ধ্বনি বা বর্ণ। কিন্তু যদি কখনো প্রশ্ন থাকে মূল উপাদান না থেকে প্রশ্ন আসলো হচ্ছে মৌলিক উপাদান, ভাষার মৌলিক উপাদান, তাহলে মনে রাখবেন ভাষার মৌলিক উপাদান হচ্ছে মূলত শব্দ। যদি মূলের জায়গায় কি থাকে, মৌলিক কথাটি থাকে, এখানে কিওয়ার্ড হচ্ছে মৌলিক, যদি মৌলিক থাকে বুঝবেন মৌলিক বলতে কি বোঝায়, শব্দকে বোঝানো হচ্ছে। আশা করি এই যে টপিকটা এটা কিন্তু আপনারা একটু দেখে যাবেন, এখান থেকে প্রশ্ন এসেছিল। তাহলে কি হবে? অবশ্যই ধ্বনি হবে। অনেকে এখানে উত্তর দিয়েছেন। আচ্ছা, সেটি হলো 20তম সরকারি জব ভালো হবে নাকি গ্রামীণ ব্যাংক জব ভালো হবে? আচ্ছা খেয়াল করেন, 11 থেকে 20তম গ্রেডের যে চাকরি পরীক্ষাগুলো আছে বা চাকরিগুলো আছে, অবশ্যই তার থেকে ব্যাংকটা বেটার হবে, এটা আপনাকে মনে রাখতেই হবে, কারণ 11 এবং 20 গ্রেড, আর এটি হচ্ছে নবম গ্রেডের একটি চাকরি। আচ্ছা, এরপর দেখেন লিঙ্গান্তর হয় না কোন শব্দের। দেখেন এখানে বলা হয়েছে লিঙ্গান্তর হয় না এমন শব্দ কোনটি। চারটি অপশন এখানে দেওয়া আছে যার কি হয় না, লিঙ্গান্তর হয় না। সাহেব, সঙ্গী, বেয়াই এবং কবিরাজ। কোন শব্দের কি নাই, লিঙ্গান্তর হয় না। তো আমরা এই ধরনের অনেক শব্দই জানি, যেমন রাষ্ট্রপতি, প্রধানমন্ত্রী, তাই না, সরকার, তারপর হলো যেমন কৃতদার, অকৃতদার, কাপুরুষ, কবিরাজ, জিন, এই ধরনের যে শব্দগুলো আছে, বিচারপতি, সেনাপতি, এরপর হলো কি এই যে শব্দগুলো আছে, এই শব্দগুলোর কি হয় না, কোনো স্ত্রীবাচক শব্দ নাই। ঠিক তেমনই কিছু নারী শব্দ আছে, স্ত্রীবাচক শব্দ আছে, যেগুলোর আবার কি নাই, পুরুষবাচক শব্দ নাই, যেমন সধবা, বিধবা, সতীন, সৎমা, তারপর হলো কি এই যে শব্দগুলো যে আছে, তাই না, কুলোটা, এরপর হচ্ছে কলঙ্কিনী, এই ধরনের যে শব্দগুলো আছে এগুলোর কি নাই, কোনো পুরুষবাচক শব্দ কিন্তু নাই। তো সেই দিক থেকে আমরা বলতে পারি যে এখানে যে চারটি আছে, সাহেবের স্ত্রীবাচক শব্দ কি আমরা জানি, সাহেবের স্ত্রীবাচক শব্দ হচ্ছে সাহেবান। এটা বিদেশি, মানে এটাকে বলা হয় কি এটা হচ্ছে কি বিদেশি শব্দযোগে হয়েছে, এটা হলো বিদেশি শব্দের স্ত্রী, মানে কি বলা যায় স্ত্রীলিঙ্গ, এটা আর কি লিঙ্গান্তর। সঙ্গী, সঙ্গী থেকে কি হবে? সঙ্গিনী, সঙ্গিনী। খেয়াল করবেন কোনো শব্দের শেষে যদি দীর্ঘইকার থাকে তাহলে সাধারণত ওই দীর্ঘইকারটাকে হ্রস্বইকার করে দিতে হয় এবং শেষে নি যুক্ত করতে হয়, নি প্রত্যয় যুক্ত করতে হয় কোনো শব্দের শেষে, ঠিক আছে? কোনো শব্দের শেষে যদি দীর্ঘইকার থাকে মনে রাখবেন সেটার স্ত্রীবাচক শব্দ করার ক্ষেত্রে সেই দীর্ঘইকারকে কি করে দিবেন? হ্রস্বইকার করে দিবেন এবং শেষে ন দীর্ঘইকার যুক্ত করে দিলেই সেটা কি হয়ে যায়? স্ত্রীবাচক শব্দে রূপান্তরিত হয়ে যায়। বেআই, বেআই থেকে কি হয়? বেআইন। কিছু কিছু শব্দ আছে শেষে শুধু দন্ত ন যুক্ত করলেই কি হয়ে যায়? দন্ত ন অথবা মূর্ধন্য ন। যেমন দেখেন ঠাকুর, ঠাকুর শব্দটি দেখেন, ঠাকুর শব্দের স্ত্রীবাচক শব্দ হচ্ছে ঠাকুরন। এখানে দেখেন মূর্ধন্য ন যোগ করলেই কিন্তু হয়ে যাচ্ছে ঠাকুরন। আর বেআই যে শব্দটি আছে বেআই, এই বেআই শব্দের সাথে কি যুক্ত করলে, দন্ত ন যুক্ত করলে কি হয়ে যায়? সেটা স্ত্রীবাচক শব্দে রূপান্তরিত হয়ে যায়, বেআইন। আশা করি বুঝতে পেরেছেন। সাহেব থেকে সাহেবান হচ্ছে স্ত্রীবাচক শব্দ, এরপর সঙ্গী থেকে সঙ্গিনী, এরপর হচ্ছে বেআই থেকে বেআইন। কিন্তু কবিরাজ শব্দের কি হয় না, কোনো লিঙ্গান্তর হয় না, কবিরাজ শব্দের কোনো স্ত্রীবাচক শব্দ নাই। তবে কিছু কিছু ব্যাকরণবিদ বলেছেন যে কবিরাজ শব্দটাকে যদি আমি স্ত্রী কবিরাজ বোঝাতে চাই তাহলে শুরুতে নারী কবিরাজ বা মহিলা কবিরাজ যোগেও করা যেতে পারে, তবে এটা কিন্তু কি না, গ্রহণযোগ্য নয়, এটা আপনাদের মনে রাখতে হবে। এরপর দেখেন আইন শব্দটি কোন ভাষা থেকে এসেছে, এটা নিয়ে যথেষ্ট কিন্তু কনফিউজড আপনারা। আইন শব্দটি কোন ভাষা থেকে এসেছে? আইন, এটা কি আরবি হবে নাকি ফার্সি হবে, একটু উত্তর করবেন। আচ্ছা, শেষ সময় কিভাবে পড়বো, শেষ সময় আপনি কিভাবে পড়বেন সেটা দেখানোর জন্যই মূলত আজকে আমি এসেছি, যে শেষ মুহূর্তটাতে আপনি কিভাবে নিজেকে প্রস্তুত করবেন এবং শেষ সময় আসলে কি করণীয় আছে। এখন তো আপনি শুরু থেকে পড়তে পারবেন না। তো দেখা যাক এখানে কি উত্তর দেয়া আছে। অনেকে উত্তর করেছেন, ডি বলেছেন, খ বলেছেন। এটিকে আরবি হবে নাকি ফার্সি হবে? তো আইন শব্দটি দেখেন, আইন শব্দটি এটি হচ্ছে ফার্সি শব্দ, মনে রাখবেন। আইন শব্দটি হচ্ছে কি শব্দ? ফার্সি ভাষার শব্দ। আইন হলো ফার্সি ভাষার শব্দ। এরপর দেখেন থাইল্যান্ড শব্দের অর্থ কি। দেখেন এটিও কিন্তু বাংলার একটি প্রশ্ন, আবার ভাবেন না যে এটা সাধারণ জ্ঞান থেকে এসেছে, এটা সাধারণ জ্ঞানের প্রশ্ন না, এটা হচ্ছে বাংলার একটি শব্দ। থাইল্যান্ড শব্দের অর্থ কি? এটা শব্দের অর্থ কি বলেন দেখি। উচ্চভূমি, মুক্তভূমি, যুক্তভূমি নাকি বলেন নাকি নিম্নভূমি? নিম্নভূমি, যুক্তভূমি, মুক্তভূমি, উচ্চভূমি। আমরা জানি যে বিশ্বে এমন একটি দেশ আছে, তাই না? বিশ্বে এমন একটি দেশ আছে যে দেশটি কখনো বহির শত্রু দ্বারা বা বহির দেশ দ্বারা বা বাইরের কোনো জাতি দ্বারা, বাইরের কোনো দেশ দ্বারা কখনো শাসিত হয় নাই, শোষণের শিকার হয়নি। সেই দেশটার নাম হচ্ছে কি? থাইল্যান্ড, যেটাকে আমরা কি বলি? শ্বেত হাতির দেশ বলি, তাই না? সাদা হাতির দেশ বা সাদা হাতির দাঁতের দেশ বলে থাকি, সাদা হাতির দেশ বলে থাকি। তো এই থাইল্যান্ড শব্দের অর্থ হচ্ছে মূলত মুক্ত ভূমি। এটা হচ্ছে কি ভূমি? মুক্ত ভূমি, মনে রাখবেন। থাইল্যান্ড শব্দের অর্থ হচ্ছে কি? মুক্ত ভূমি।
তো এই যে আপনারা প্রশ্নগুলো কিন্তু দেখতে পেরেছেন। এরপর দেখেন ফোনোলজি শব্দের অর্থ কি। দেখেন এই যে ফোনোলজি, ফোনোলজি এর বাংলা প্রতিশব্দ কোনটি? খেয়াল করেন, আমরা অনেক সময় বুঝি না যে কোনটা প্রতিশব্দ আর কোনটা শব্দের অর্থ। ফোন সংক্রান্ত বিদ্যা, দর্শন তত্ত্ব, ভাষার ধ্বনিবিজ্ঞান এবং ভাষাতত্ত্ব। একটা হচ্ছে কি শব্দের অর্থ আর একটা হলো পরিভাষা। ভালো করে মনে রাখবেন, পরিভাষা এবং অর্থ কিন্তু ভিন্ন জিনিস। যেমন সহজ একটা বিষয় বলি, সেটা হচ্ছে গ্রামার। যদি আপনাদেরকে বলা হয় যে গ্রামার শব্দের অর্থ কি, আপনারা কিন্তু বলে দিবেন যে গ্রামার শব্দের অর্থ হচ্ছে ব্যাকরণ। আসলে কি তাই? গ্রামার শব্দের অর্থ হলো শব্দশাস্ত্র। কিন্তু যদি বলা হয় এই গ্রামার শব্দের পরিভাষা কি, কি পরিভাষা, বাংলা পরিভাষা কি, তখন অর্থ হবে কিন্তু ব্যাকরণ। মনে রাখবেন, তখন অর্থ হবে কি ব্যাকরণ হবে। ব্যাকরণ শব্দের অর্থ কি শব্দশাস্ত্র না, ব্যাকরণ শব্দের অর্থ হচ্ছে কি বিশেষভাবে বিশ্লেষণ। তাহলে মনে রাখবেন যে ফোনোলজি আসলে কি শব্দের অর্থ কিন্তু না, এটা হলো কি পরিভাষা, মানে বিকল্প নাম। আমরা বলি না যে একটা মানুষের নিক নেম থাকে, মূল নামের পাশাপাশি আরেকটা নিক নেম থাকে। তো ঠিক তেমনই যেমন গ্রামার শব্দের অর্থ শব্দশাস্ত্র, কিন্তু গ্রামারের বাংলা নিক নেম কি? বাংলা নিক নেম হচ্ছে ব্যাকরণ। এই ব্যাকরণ শব্দের অর্থ হচ্ছে বিশেষভাবে বিশ্লেষণ। এই জন্য প্রতিশব্দ এবং অর্থ যেন একসঙ্গে আপনাদের গুলিয়ে না যায়, এই বিষয়টা একটু খেয়াল রাখবেন। এটি হলো ভাষার ধ্বনিবিজ্ঞান, ফোনোলজি। এটি হলো কি ভাষার ধ্বনিবিজ্ঞান। এরপর আছে মরফোলজি আছে, সিনট্যাক্স আছে, সিমান্টিক্স আছে, তাই না? ধ্বনিতত্ত্ব, শব্দ বা রূপতত্ত্ব, তারপর বাক্যতত্ত্ব এবং সিমান্টিক্স যেটা হচ্ছে কি অর্থতত্ত্ব। এগুলো থেকে কিন্তু প্রশ্ন হতে পারে। এরপর আমরা ইংরেজি প্রশ্ন দেখব। বিগত বছরগুলোতে শিক্ষানবিশ অফিসার পদে ইংরেজি থেকে কেমন প্রশ্ন এসেছিল সেগুলো সম্পর্কে আমরা একটু দেখার চেষ্টা করি। দেখেন নিচের কোনটি স্পেলিং সঠিক, নিচের কোন স্পেলিংটি সঠিক। এখানে দেখেন কি আসে, স্পেলিং থেকে আসে, শুদ্ধ বানান শুদ্ধি থেকে আসে। হ্যাঁ, কোনটি সঠিক হবে একটু দ্রুত উত্তর দিবেন আর কি, খুবই দ্রুত উত্তর দেওয়ার চেষ্টা করবেন, যেহেতু আপনাদের 8টায় পরীক্ষা আছে, তার আগেই আমাকে ছেড়ে দিতে হবে। দেখেন অ্যামেচার হবে নাকি অ্যামেচার হবে নাকি অ্যামেচার, অ্যামেচার, অ্যামেচার অপেশাদার যেটাকে বলা হয়, অর্থাৎ যে কি নয়, পূর্বে এই কাজে অভ্যস্ত ছিল না বা যে এই কাজ এখনো শিখে নাই বা করে নাই, যে ইতিপূর্বে কাজ করে নাই, ওই ধরনের ব্যক্তিকে কি বলা হয়? অ্যামেচার বলা হয়। এটা সঠিক স্পেলিং হচ্ছে, আমি বলে দিচ্ছি, সেটা হবে ডি হবে, AMATEUR। মনে রাখবেন এই যে চার বানান, এটি কিন্তু ভুল আছে, অনেকে এটা দিয়ে দিবেন TURE, চার তো হয়, এটাও হবে না, এটাও হবে না, সিও হবে না, হবে কি AMATEUR, amateur, D হবে। এরপর দেখেন নিচের কোনটি রিলেটিভ প্রোনাউন। দেখেন রিলেটিভ প্রোনাউন একদম বেসিক প্রশ্নগুলো কিন্তু আপনাদের আসে, খেয়াল করছেন কিনা জানি না, যে আপনার যদি বেসিক যদি দুর্বল হয় তাহলে কিন্তু এই প্রশ্ন উত্তরগুলো আপনি দিতে পারবেন না। এই জন্য বেসিক থেকে প্রশ্নগুলো এসেছে। এবং যেটা বিষয় হচ্ছে গ্রামীণ ব্যাংকের পরীক্ষার প্রশ্নগুলো সচরাচর বিশেষ করে এসএসসি এবং ইন্টারমিডিয়েট লেভেলের যে বেসিক যে পড়াশোনাগুলো আছে সেখান থেকে কিন্তু প্রশ্নগুলো হয়ে থাকে। আচ্ছা, এখন দেখেন এটা কোনটা হবে বলেন তো দেখি, দ্যাট হবে, দিস হবে, দিস হবে নাকি দেয়ার হবে বলেন।
তো এখানে দেখেন রিলেটিভ প্রোনাউন, অর্থাৎ যে এমন কিছু ওয়ার্ড যেগুলো আছে, যেমন WH word বলে থাকি, যেগুলো দিয়ে সাধারণত প্রশ্ন করা হয়। তো রিলেটিভ প্রোনাউন হচ্ছে যেটা কি করে, দুইটা বাক্যকে বা দুইটা শব্দকে একসঙ্গে যুক্ত করে। তবে এখানে দুইটা শব্দ হবে না, যদি দুইটা শব্দকে যুক্ত করে বা পদকে যুক্ত করে সেটা হয়ে যাবে কনজাংশন। কিন্তু এখানে মূলত হচ্ছে কি that, that হচ্ছে কি দুইটা বাক্যকে কি করে একসাথে সংযুক্ত করে, এটা হচ্ছে রিলেটিভ প্রোনাউন, রিলেটিভ প্রোনাউন। এরপর দেখবো আমরা এখানে দেখেন একটা শূন্যস্থান পূরণ আছে, সেটি হলো যে the company A is independent, তারপর হচ্ছে ড্যাশ পি কোম্পানি। এখানে দেখেন এই গ্যাপে কোন ধরনের প্রিপোজিশন বসবে, এখানে চারটি প্রিপোজিশন দেয়া আছে, সেটা হলো কি from, at, from, at, of এবং ইন। তো এখানে বলেছে যে কি কোম্পানি যেটা এ, এটা হচ্ছে কি পি এর থেকে স্বাধীন, পি এর থেকে স্বাধীন বা পি এর থেকে সে কি স্বাধীন, পি মানে এ কোম্পানি যেটি আছে এটা অনেক বেশি স্বাধীন কার থেকে, পি এর থেকেও সে কি স্বাধীন, এরকম অর্থ এখানে দিচ্ছে। তো এখানে দেখেন অথবা এ কোম্পানিটি স্বাধীনতা পেয়েছে পি কোম্পানি থেকে, তাই না? পি কোম্পানি থেকে এই কোম্পানি কি পেয়েছে, স্বাধীনতা পেয়েছে, অথবা পি কোম্পানি থেকে এই কোম্পানিটি অনেক বেশি কি স্বাধীন, অনেক বেশি সাবলীল। তো এখানে কি হবে বলেন, এখানে হবে ইন্ডিপেন্ডেন্ট অফ হবে, এখানে অফ হবে প্রিপোজিশন। কি হবে প্রিপোজিশন হিসাবে কি হবে, ইন্ডিপেন্ডেন্ট অফ হবে, স্বাবলম্বী হবে, স্বাধীন হবে, স্বাবলম্বী। ইন্ডিপেন্ডেন্ট অফ মানে হচ্ছে স্বাবলম্বী, স্বাবলম্বী অর্থে ইন্ডিপেন্ডেন্টের সাথে কি যুক্ত হয়, অফ প্রিপোজিশন যুক্ত হয়, মনে রাখবেন। এরপর দেখেন এরপরে যে ইংরেজি প্রশ্নটি আছে একটু ভালো করে খেয়াল করেন, সাম ডেইজ, তারপর হচ্ছে gap, since my father died, তাই না? কিছুদিন পূর্বে আমার কি হয়ে গেছে, আমার বাবা কি হয়েছে, মৃত্যুবরণ করেছে। তো এখানে কোন ধরনের ভার্ব বসবে, সাবজেক্ট ভার্ব এগ্রিমেন্ট, মনে রাখবেন সাবজেক্ট ভার্ব এগ্রিমেন্ট। এখান থেকে প্রশ্নগুলো এসেছে। দেখেন আর পাস্ট নাকি পাস্ট নাকি have passed নাকি হ্যাড পাস্ট হবে, কোনটি হবে বলেন দেখি। Have passed, had passed, তারপর হচ্ছে কি পাস্ট নাকি আর পাস্ট হবে। আচ্ছা আচ্ছা, কলেজে প্রভাষক হিসাবে জয়েন করার পর চাইলে অন্যান্য সরকারি চাকুরিতে যাওয়ার সুযোগ থাকবে কি? অবশ্যই থাকবে, কেন থাকবে না, অবশ্যই থাকবে, অবশ্যই কাগজপত্র ফেরত দিবে, কেন থাকবে না, অবশ্যই থাকবে। অনেকেই তো আছেন যে দেখা যাচ্ছে যে সে এমপিভুক্ত কলেজে কি পেয়েছে, নিবন্ধনে শিক্ষক হয়েছেন, পরবর্তীতে তিনি সরকারি কলেজে চলে গেছেন, অর্থাৎ বিসিএস ক্যাডার হয়েছেন বা ব্যাংকে চাকরি হয়েছে, সে তো নিয়ে গেছে। তো এখানে দেখেন কি হবে, অবশ্যই have passed হবে। এখানে কি হবে, have passed হবে, তাই না? এখানে অবশ্যই have passed হবে। এরপর দেখেন গণিতের প্রশ্নগুলো এখন আমরা দেখব। গণিতে কি ধরনের প্রশ্ন আসে আপনাদের এই পরীক্ষায়, গণিতে কি কি ধরনের প্রশ্ন আসে সেটা আমরা দেখব। দেখেন আমি যেটা বললাম যে বেসিক প্রশ্ন আসে, কিন্তু একদম হায়ার লেভেলের প্রশ্ন তা কিন্তু না। তার মানে দেখেন এখানে যাদের বেসিক দুর্বল হবে তারা কিন্তু এই প্রশ্নের উত্তরগুলো কিন্তু দিতে পারবেন না, মনে রাখবেন। একদম বেসিক যাদের স্ট্রং আছে তারা এই সমস্ত প্রশ্নের উত্তর দিতে পারবেন। এরপর দেখেন কি আছে যে পরপর তিনটি সংখ্যার গুণফল 120 হলে তাদের যোগফল কত হবে। এটা খুবই সহজ, পরপর তিনটা সংখ্যা আপনারা ধরেই নেবেন, তিনটা সংখ্যা তো আমরা এভাবে ধরে নিতে পারি 1 2 3 গুণ করেন 2, এই তিনটাকে এখন গুণ করবেন, গুণ করলে কত হয় 6 হয়। এবার দেখেন যেহেতু হচ্ছে না তাহলে একটাকে বাদ দিবেন, পরে থেকে ধরেন 2 3 4, এদিকে বাদ দিবেন একটা করে বাড়াবেন। দেখেন 3 4 12, 12 2 গুণ 24 হচ্ছে না, তাহলে 2 বাদ। এরপর দেখেন 3 4 5 গুণ করেন দেখি 4 5 20, 3 20 কত হচ্ছে 60 হচ্ছে, এটাও হচ্ছে না, তাহলে এখানে 3 বাদ দিলাম। এরপর হচ্ছে 4 5 6, দেখেন এটা হচ্ছে কিনা, 4 5 কত হয় 20 হয় বা 20 হয়, 6 20 কত 120। তাহলে এটাই বলেছে যে পরপর তিনটা সংখ্যার গুণফল 120 যদি হয় তাহলে সংখ্যা তিনটা যোগ কত। তো দেখেন এখানে সংখ্যা তিনটা আমরা পেয়ে গেছি 4 5 আর 6। তো এখন দেখেন কি হবে বলেন তো দেখি, 5 4 9, 9 6 যোগ করলে কত হয় 15 হয়। তাহলে এভাবেই কিন্তু খুব সহজেই আমরা এই অঙ্কগুলো সমাধান করতে পারি। এবং এই প্রশ্ন যে কতবার পরীক্ষা আসছে তার কোনো কি নাই, মানে ইয়ত্তা নাই, অনেকবার পরীক্ষা এসেছে। এরপর দেখেন একটি সংখ্যা 742 থেকে যত বড় 830 থেকে তত ছোট। এই প্রশ্নগুলো কিন্তু একসময় বিসিএস এ কিন্তু আসতো। এই প্রশ্নগুলো দেখেন এখানে যে প্রশ্নগুলো আসতেছে প্রত্যেকটা প্রশ্ন দেখবেন কোনো না কোনো বিসিএস এ এই প্রশ্নগুলো এসেছিল। তাহলে আপনি বুঝতে পেরেছেন যে কোন ধরনের প্রশ্ন এখান থেকে করে, এবং অবশ্যই বেসিক লেভেলের প্রশ্নগুলো করবে এবং বিশেষ করে বিসিএস থেকে প্রশ্নগুলো নিবে যে বেসিক লেভেলের যে প্রশ্নগুলো আছে। এটা খুবই সহজ, দুটা যোগ করবেন 830 আর 742 যোগ করবেন, যোগ করলেই কি হয়ে যাচ্ছে, এবার 2 দিয়ে এটাকে ভাগ করবেন, তাই না? 2 দিয়ে ভাগ করলে কত হবে 786 হবে। 2 দিয়ে ভাগ করলে এটা কি হবে 786 হবে। এই হলো একদম সহজ, একদমই সহজ প্রশ্ন। এরপর দেখেন 2 থেকে কত বিয়োগ করলে বিয়োগফল শূন্য হবে। দেখেন 2 থেকে কত বিয়োগ করলে বিয়োগফল কি হবে শূন্য হবে, 2 5 1 নাকি 3, কোনটি হবে একটু উত্তর করবেন দেখি, কোনটি হইতে পারে। এখানে কি 2 হবে, 2 হবে নাকি 5 হবে নাকি 1 হবে নাকি 3 হবে? এই প্রশ্ন কিন্তু অত্যন্ত সহজ, এই প্রশ্নটি অত্যন্ত সহজ, কিন্তু অনেকেই দেখবেন ভুল করে ফেলবেন, মানে পরীক্ষার হলে গিয়ে এত বেশি হেজিটেট হয়ে যাবেন যে অনেকেই ভুল করে ফেলবেন। তো আমরা তো জানি যে 2 থেকে কত বিয়োগ করলে শূন্য হয়, 2 থেকে 1 বিয়োগ করলে কত হয় 1 হয়, 2 থেকে 2 বিয়োগ করলে কি হয় শূন্য হয়। তাহলে এখানে সহজ উত্তর, এখানে কি হবে সঠিক উত্তর হবে 2। 2 থেকে 2 বিয়োগ করলেই কেবল কি হবে শূন্য হবে। এরপর দেখেন 1 মিটার সমান কত ইঞ্চি। দেখেন 1 মিটার সমান কত ইঞ্চি, এই যে এগুলো কিন্তু আপনারা ক্লাস 4 5-এ কিন্তু পড়ে এসেছেন, বিশেষ করে ক্লাস 5-এর যে গণিত বইটি আছে বোর্ড বই, এইগুলোতে কিন্তু আপনারা পড়ে এসেছেন। একদম বেসিক লেভেলের প্রশ্ন, এই প্রশ্নের উত্তর কিন্তু অনেকেই দিতে পারবেন না, ভুলে গেছেন, মানে আপনাদের মাথায়ও নেই যে এই ধরনের প্রশ্ন এখানে আসতে পারে। এজন্যই বলতেছি যে বেসিক লেভেল থেকে প্রশ্ন হবে আপনাদের, একদম বেসিক ধরে ধরে।
তো আমরা জানি 1 ইঞ্চি সমান হচ্ছে কি 39.37 ইঞ্চি। সঠিক উত্তর কি হবে? 39.37 ইঞ্চি, এটাই হবে কি সঠিক উত্তর, 1 মিটার সমান, মনে রাখবেন। তাহলে এই যে পরিমাপ যেগুলো আছে, তাই না, ডেসিমিটার, সেন্টিমিটার, তাই না, হেক্টোমিটার, কিলোমিটার, এগুলো কত মিটারে হয়, কত ইঞ্চিতে হয়, এগুলো এই হিসাবগুলো একটু দেখে যাবেন, ক্লাস 5-এর বইয়ে আপনারা এগুলো পাবেন। এরপর দেখেন কোন সংখ্যার 2-এর 3 অংশের সাথে, দেখেন কোন সংখ্যার এত অংশের সাথে 6 যোগ করলে সংখ্যাটির 5/6 অংশ কত হবে, সংখ্যাটি কত হবে? এটা অত্যন্ত সহজ, খুবই সহজ। যে কোনো একটা সংখ্যার 2-এর 3 অংশ, তাহলে কয়ের 2-এর 3 অংশ, এটার সাথে আমি কি যোগ করব? 6 যোগ করলে কি হবে, সংখ্যাটির অর্থাৎ এই কয়ের 5-এর 6 অংশ হবে। তাহলে দেখেন 2 দিয়ে ককে গুণ করলে হবে 2 ক বাই কি 3 যোগ 6, এরপর দেখেন 5 ক, 5 ক বাই 6 মানে কত হচ্ছে 6 আসতেছে। এরপর দেখেন এটাকে লসাগু করতে হবে অবশ্যই, লসাগু কি আসে 3 আসে, তাহলে 2 ক হচ্ছে 3, এটা গুণ হবে 3 6 18, আর এদিকে হচ্ছে কি 5 ক বাই 6, সহজেই করতে পারতেছেন। আর গুণ করেন 3 5 15 ক, এবার 6 দিয়ে গুণ করেন, 6 2 গুণে কত হচ্ছে 12 ক যোগ 6 দিয়ে 18কে আমরা গুণ করব। তো আমরা এই অবস্থায় রাখলাম যে 18 গুণ 6 আমরা রেখে দিলাম, তাই না, 18 গুণ 6 আমরা রেখে দিলাম। এরপর দেখেন যথারীতি কি আসতেছে, দেখেন 15 ক, ওই দিক থেকে 12 ক এদিকে এসে বিয়োগ হয়ে যাচ্ছে, আর ওদিকে কি থাকে 18 গুণ 6 থাকে, তাহলে 15 থেকে 12 গেলে কি থাকে 3, 3 ক সমান 18 গুণ 6। এবার ক এদিকে রেখে দেখেন 18 গুণ 6 ভাগ 3, 3 6 18, তাহলে এখানে কি থাকতেছে 6 থাকে, 6 6 গুণ করলে কত হয় 36, তার মানে অঙ্ক সংখ্যাটা কত ছিল 36 ছিল। তাহলে সঠিক উত্তর কি হবে 36 হবে। অনেকেই উত্তর দিতে পেরেছেন কিনা জানি না, উত্তর দিবেন, অবশ্যই উত্তর দিবেন। উত্তর কত হবে 36 হবে বা 36 হবে। তাহলে দেখেন একদম বেসিক লেভেলের প্রশ্নগুলো কিন্তু এসেছে। এবার দেখবো আমরা সাধারণ জ্ঞান অংশে। সাধারণ জ্ঞান অংশে কিন্তু চমক আছে। চমকগুলো দেখেন, সেই চমকগুলো হচ্ছে আপনাদের সাধারণ জ্ঞানে যদি 20টি প্রশ্ন থাকে দেখবেন অন্তত 7 থেকে 8টা প্রশ্ন বা 10টা প্রশ্ন, অন্তত 5টা প্রশ্ন আপনাদের থাকবে শুধু ডক্টর মোহাম্মদ ইউনূস এবং গ্রামীণ ব্যাংককে নিয়ে। গ্রামীণ ব্যাংক এবং ডক্টর মোহাম্মদ ইউনূস এই দুইটা টপিকের উপরই থাকবে অন্তত 8-10টা প্রশ্ন, এবং বর্তমানে কিন্তু বেশি আসবে, 8-10টাই আসবে, তার কমপক্ষে 5টা প্রশ্ন তো আপনারা পাবেনই। একটু দেখি, এই যে গ্রামীণ ব্যাংক কবে কত সালে প্রতিষ্ঠিত হয়েছিল, 1976, 80, 83 নাকি 85? এটা নিয়ে কিন্তু কনফিউশন আছে আপনাদের মাঝে, অনেকের মাঝে কনফিউশন আছে। সেটা হচ্ছে গ্রামীণ ব্যাংক প্রথম প্রতিষ্ঠিত হয়েছিল জোবরা গ্রামে, আমরা জানি তাই না, চট্টগ্রামে কোথায় জোবরা গ্রামে প্রথম প্রতিষ্ঠিত হয়। এটি কি হয় প্রথম বারের মতো প্রতিষ্ঠিত হয়েছিল, কিন্তু 1983 সালে এসে সেটাকে কি করা হয় আনুষ্ঠানিকভাবে উদ্বোধন করা হয়। এই 1983 সালেই আনুষ্ঠানিকভাবে কি করা হয়েছে উদ্বোধন করা হয়েছিল।
বুঝতে পেরেছেন? তো এই গ্রামীণ ব্যাংকের প্রতিষ্ঠাতা কে ছিলেন? নোবেল জয়ী ডক্টর মোহাম্মদ ইউনূস। এই ডক্টর মোহাম্মদ ইউনূস কত সালে নোবেল পেয়েছেন? 2006 সালে। তার কয়েকটি বিখ্যাত গ্রন্থ আছে, যেমন 3 জিরোস আছে, এরপর আরো বেশ কিছু আছে। <clears throat> তার যেটি হচ্ছে কি মানে তার উদ্ভাবিত যেটা বিষয় হলো সেটা হলো মাইক্রো ক্রেডিট, ক্ষুদ্র ঋণ, জামানতবিহীন যে ঋণ ব্যবস্থা, এটার জন্যই তিনি কি পেয়েছিলেন? নোবেল পুরস্কার পেয়েছিলেন। তো এই যে বিষয়গুলো, এগুলো একটু দেখে যাবেন, ভেঙে চুরে দেখে যাবেন। গ্রামীণ ব্যাংক সম্পর্কে অবশ্যই দেখে যাবেন। 1983 সাল। গ্রামীণ ব্যাংকের নিয়ন্ত্রণকারী প্রতিষ্ঠান কোনটা? দেখেন আমরা জানি যতগুলো ব্যাংক আছে সবগুলো ব্যাংকে নিয়ন্ত্রণ করে কারা? বাংলাদেশ ব্যাংক নিয়ন্ত্রণ করে, তাই না? তফসিলিভুক্ত যে ব্যাংকগুলো আছে সেগুলোকে নিয়ন্ত্রণ করে বাংলাদেশ ব্যাংক। এরপর এনজিও ব্যুরো, তারপর এসএমই ফাউন্ডেশন নাকি অর্থ মন্ত্রণালয়। তবে মনে রাখবেন গ্রামীণ ব্যাংককে নিয়ন্ত্রণ করে সরাসরি অর্থ মন্ত্রণালয়। অর্থ মন্ত্রণালয় সেটাকে কি করে? সরাসরি নিয়ন্ত্রণ করে। বিষয়টা বুঝতে পেরেছেন? জি, অবশ্যই গ্রামীণ ব্যাংকের ওয়েবসাইটে গিয়ে বা গ্রামীণ ব্যাংক সম্পর্কে A to Z তথ্য আপনাদেরকে জেনে যেতেই হবে। অবশ্যই খুব ভালো করে দেখবেন এই শেষ মুহূর্তে, অবশ্যই অবশ্যই দেখবেন। এবং এটিকে নিয়ন্ত্রণ করে অর্থ মন্ত্রণালয়। এরপর দেখেন গ্রামীণ ব্যাংক যে ঋণ দেয়, এই ঋণটা মূলত কি ধরনের ঋণ দেয়? দেখেন গ্রামীণ ব্যাংক কি ধরনের ঋণ দেয় সেটা দেখেন। যেমন এখানে আছে বিবাহ ঋণ দেয়, জামানত সহ ঋণ, দীর্ঘমেয়াদী ঋণ নাকি জামানতবিহীন ঋণ। যেমন আমরা যদি ব্যাংকে ঋণ নিতে যাই অবশ্যই আমাদেরকে জামানত রাখতে হবে, অথবা জমির দলিল রাখতে হবে, বা মানে তার থেকে অন্তত অধিক মূল্যের একটা কোনো একটা সম্পদ সেখানে জমা রেখে, জামানত রেখে বা কাউকে জামানত রেখে আমরা কি করি, সেখান থেকে লোন নেই বা ঋণ নিয়ে থাকি। কিন্তু গ্রামীণ ব্যাংক যেটি, সেটা হচ্ছে জামানতবিহীন ঋণ দিয়ে থাকে। এটা আপনাদের দেখতে হবে। এরপর দেখবো আমরা গ্রামীণ ব্যাংকের বর্তমান চেয়ারম্যান কে। দেখেন গ্রামীণ ব্যাংকের বর্তমান চেয়ারম্যান কে, বর্তমান চেয়ারম্যান কে বলেন দেখি। এখানে কিন্তু অপশনে ওই সময় 2023 সালে যে পরীক্ষাটি হয়েছিল সেখানে কিন্তু অন্য নাম ছিল, তবে এই নামটাকে আমি এখানে আপডেট করে দিয়েছি। মনে রাখবেন গ্রামীণ ব্যাংকের বর্তমান চেয়ারম্যান হচ্ছে অধ্যাপক ডক্টর আব্দুল হান্নান চৌধুরী। অধ্যাপক ডক্টর কে? আব্দুল হান্নান চৌধুরী। আর গ্রামীণ ব্যাংকের ব্যবস্থাপনা পরিচালক অর্থাৎ এমডি বা ম্যানেজিং ডিরেক্টর হচ্ছে নূর মোহাম্মদ। মনে রাখবেন ওনার নাম হচ্ছে কি নূর মোহাম্মদ। বর্তমানে গ্রামীণ ব্যাংকের এমডি হচ্ছে কি নূর মোহাম্মদ, আর চেয়ারম্যান হচ্ছেন ডক্টর আব্দুল হান্নান চৌধুরী, অধ্যাপক ডক্টর আব্দুল হান্নান চৌধুরী। এটা আপনারা মনে রাখবেন। আচ্ছা, এরপর হচ্ছে আমরা দেখব আইপিও এর বিস্তারিত রূপ বা কি বলা যায় সংক্ষিপ্ত রূপ কোনটি, মানে আইপিও নিচের কোনটার সংক্ষিপ্ত রূপ। এই যে আইপিও যে এখানে একটা বিশেষ একটা শব্দ দেওয়া আছে, হ্যাঁ বিশেষ একটা কি বর্ণগুচ্ছ দেওয়া আছে, এটার ইংরেজি পূর্ণরূপ কি হবে বলেন দেখি। ইনিশিয়াল পাবলিক অফারিং নাকি ইনিশিয়াল পাবলিক অর্ডার, তারপরে ইন্টারন্যাশনাল পলিসি অর্ডিন্যান্স যেটাকে বলা হয় অধ্যাদেশ, নাকি ইন্টারনাল পলিসি অফারিং বলেন। এটি হবে মূলত initial policy public offering, initial public offering. মনে রাখবেন আইপিও শব্দের অর্থ হচ্ছে কি ইনিশিয়াল পাবলিক অফারিং।
এবার আমরা দেখব, এতক্ষণ আমরা বিগত সালের প্রশ্নগুলো দেখলাম, আপনাদের একটা ধারণা হলো, অনেকে হয়তো ভয় পেয়েছিলেন যে কেমন প্রশ্ন আসবে, কিরকম প্রশ্ন আসবে, মোটামুটি একটা ধারণা পেয়েছেন যে আপনাদের কি কি প্রশ্ন আপনাদের আসবে বা কেমন প্রশ্ন হতে পারে।